নজর রাখবো পরবর্তী সংবাদে। আধ্যাত্মিক শক্তির আধার আরেক কমলা সাগর মায়ের মন্দির, এবং এক্ষেত্রে কথিত আছে গ্রীষ্মের দাবদাহ থেকে রক্ষা পেতে মায়ের মন্দিরে কমলাসাগর দিঘির পবিত্র জল ঢাললে আট প্রহরের মধ্যে এই এলাকায় বৃষ্টি নেমে আসবে। তাই এই বিশ্বাসকে মাথায় রেখে আজ সকালে সাত সাতটা ত্রিশ মিনিট নাগাদ এলাকার সমস্ত অংশের জনগণের পাশাপাশি ধর্মপ্রাণ জনপ্রতিনিধি অন্তরা সরকার দেব মহোদয়ার উপস্থিতিতে একশো দুঃখিত পাঁচশো পঞ্চাশ বছরের প্রচলিত মেধ উৎসবে অংশগ্রহণ করেন। যারা এলাকার মহিলারা রয়েছেন তারা দিঘির জল এনে মায়ের মন্দিরে জল ঢালেন। গোটা বিষয়কে কেন্দ্র করে তারা কি বলছে শুনবো বিস্তারিত।
আজ কমলাসাগর কসবেশ্বরী মায়ের মন্দিরে দীর্ঘদিন ধরে বৃষ্টি হয় না, এর জন্য আমরা মায়ের মন্দিরে এলাকার মায়েরা, বোনেরা, ভাইয়েরা, শিশুরা মিলে মায়ের মন্দিরে আমরা কমলা দিঘি থেকে জল এনে মায়ের মন্দির শ্রীমার চরণে ঢালছি এবং মায়ের মন্দির চারিদিকে জল দিয়ে ঢেলে ধুয়ে দেওয়া হচ্ছে, কারণ দীর্ঘদিন ধরে বৃষ্টি হচ্ছে না। আমাদের এই কসবেশ্বরী মায়ের মন্দিরের দীর্ঘদিনের ঐতিহ্য যে যদি বৃষ্টি না হয় তাহলে মায়ের মন্দির, মায়ের চরণে এলাকার সবাই মিলে জল ঢালা হয়। তো এই আমাদের বিশ্বাস কসবেশ্বরী মায়ের আশীর্বাদে দীর্ঘদিন যে বৃষ্টি হয় না, এই বৃষ্টি হবে। তো আমরা সনাতন হিন্দু ধর্মে আমরা বিশ্বাসী, আমরা মায়ের পূজা করি এবং গাছপালার পূজা করি। তো আমাদের বৈজ্ঞানিক ধারা রীতিতে আমরা জানি গাছপালা লাগাতে হয় এবং ভূমি সংরক্ষণ করতে হয়। এই যে মৃত্তিকা মাটি, এই মাতৃভূমিকে সংরক্ষণ করতে হয়, পূজা করতে হয়, মান্যতা মান্যতা দিতে হয়। তো আমাদের এই বিশ্বাস বা আমরা এই আজ বর্তমানে যেই দীর্ঘদিন ধরে বৃষ্টি হচ্ছে না, এটা প্রকৃতি রুষ্ট হচ্ছে। আমাদের বিশ্বাস যে আমরা যদি কসবেশ্বরী মায়ের কাছে আমরা প্রার্থনা করি, পূজা করি, তাহলে বৃষ্টি হবে। তো আমি সবাই কাছে এই বার্তা দিতে চাই যে সবাই আমাদের সনাতন হিন্দু ধর্মের রীতিনীতি মেনে আমরা গাছকে পূজা করি, মায়ের পূজা অর্চনা করি, বিভিন্ন দেবদেবীর পূজা পূজা করি। আমাদের সনাতন, আমাদের প্রত্যেকটা ভারতবাসীর যেন বিশ্বাস থাকে যে আমাদের ভারতবাসী সনাতন কৃষ্টি কালচারে যেন আমরা বিশ্বাস রেখে আগামী দিন চলি। এবং আজ আমাদের যে কসবেশ্বরী মায়ের মন্দিরে আমরা জল ঢালছি কমলা দিঘি থেকে, মায়েরা, বোনেরা, ভাইয়েরা সবাই মিলে, এটা আমরা আমাদের বিশ্বাস কসবেশ্বরী মায়ের আশীর্বাদে অতি শীঘ্র বৃষ্টি হবে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং এক্ষেত্রে বলা যায় ধর্মীয় বিশ্বাসের অবতারণা, যেখানে দীর্ঘদিন ধরে এক প্রকার চাতকের মতো তাকিয়ে রয়েছে বৃষ্টির দিকে গোটা রাজ্যবাসী এবং এই গরমে একেবারে নাজেহাল রাজ্যবাসী, তাকে কেন্দ্র করে রীতিমতো ধর্মীয় বিশ্বাস রেখে তারা আজ মায়ের মন্দিরে আহ জল ঢালেন। এক প্রকার বলা যায় আধ্যাত্মিক শক্তির আধার কমলাসাগর কসবেশ্বরী মায়ের মন্দির এবং সেখানেই গ্রীষ্মের দাবদাহ থেকে রক্ষা পেতে মায়ের মন্দিরে জল ঢেলেছেন আজ এলাকার মহিলারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।